শুনো বাচ্চারা। আরে স্যার, কি হয়েছে? তোমরা কি এই খবরটা শুনছো? কোন খবর? আরে এটা দেখো, শহরের মানুষের ঘর পরিষ্কার করে দেওয়ার জন্য ভূত ঘুরছে। আরে স্যার আসতে দেন, ওকে মারবো আর কাজেও লাগাবো। আরে বাচ্চারা হাসো না, সে তো ঘর পরিষ্কার করে, কিন্তু তার বদলে সে জীবন নিয়ে নেয়। বাচ্চারা, আমি এই কথাটা সব ক্লাসে বলে আসি, তোমরা তোমাদের খেয়াল রেখো। আমি কি তোমাদের স্কুলের পরিষ্কার করার কাজ করতে পারি? হ্যাঁ করো। এবার তো সবাই মরবে, সবাইকে মারবো আমি। আরে ওই জানালাটাও পরিষ্কার করে দাও, তারপরে মেঝেটা। চল ওই জুতাগুলোও পরিষ্কার করে দাও। সব কাজ তো শেষ হয়ে গেল, এখন আমার পালা। ওই কাজ তো শেষ হয়নি, এখনো ওয়াশরুম পরিষ্কার করা বাকি। ঠিক আছে, চলো চলো।
এরপর এমন কিছু হয়েছিল সেটা আপনারা দেখলে হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে I love you মা লিখে যাও। আর যদি না করো তাহলে বুঝবো তুমি তোমার মাকে একটুও ভালোবাসো না।
আরে স্যার দরজা খুলবেন না প্লিজ। বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।